বলেছে আমরা পাপী তাপী মানুষ, প্রভুকে যদি যোগ দেয় তাহলে হয়তো আমাদের ওই নরকে যেতে হবে।
নরকে যেতে হবে।
হ্যাঁ
পথিক, প্রভুকে যোগ দিলে যদি নরকে যেতে হয় তাহলে আমি অনন্ত কোটি নরক ভোগ করব। তবু গোবিন্দ সুখে। পথিক, ক্ষণকাল অপেক্ষা করো পথিক। হে গোবিন্দ, হে গোবিন্দ, গোবিন্দ। পথিক, এই নাও পথিক, এই নাও পথিক, পথিক, এই নাও পথিক, যাও পথিক, তোরা করে যাও পথিক, তোরা করে যাও। জানো পথিক, চোখের জ্বালা এ যে বড় জ্বালা।
ভক্ত, সত্যি সত্যি তুমি চোখ তুলে দিলে।
বলো পথিক।
তোমার মতো ত্যাগী ভক্ত আমি আর দেখিনি।
না না পথিক, আমি ত্যাগী হতে চাই
তুমি মহান, এই ত্রিজগতের সমস্ত ভক্তের মধ্যে।
না। না পথিক, না।